আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যেই গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটার সকল তথ্য দিব, তার আগে কিছু কথা শুনেন। আমাদের কাছে বেশিরভাগ সময়ই যারা ফোন করেন ভিডিওটা পুরোপুরি দেখেন না, না দেখেই ফোন করে বসেন ওই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, সাদা গাড়ির দাম কত, কালো গাড়ির দাম কত, অথবা তিন চাকার গাড়ির দাম কত, এইভাবে বলে থাকেন। আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট ধরনের গাড়ি অথবা বাংলাদেশে বর্তমানে যতগুলো ইলেকট্রিক বাইক পাওয়া যায় সবগুলো মডেলই প্রায় আমাদের কাছে আছে। এতগুলো মডেলের মধ্যে যদি আপনি শুধু নাম বলেন, তাহলে মানে নাম না বলেন, শুধু বলেন এইভাবে রং, তাহলে কি বলা সম্ভব কোন গাড়িটা আপনি জানতে চাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, সম্ভব না। তাই দয়া করে আমি যে গাড়িগুলো দেখাই প্রত্যেকটা গাড়িতে নাম অসংখ্যবার বলে দেই, এমনকি নাম বলার পাশাপাশি যেমন করে মোবাইল নাম্বারটা পেয়েছেন এমন করেই আমরা লিখেও দেই। আপনারা দয়া করে লেখার দিকে খেয়াল করবেন এই গাড়িটার নাম কি। যেমন এই গাড়িটার নাম জার্নি পার্টনার প্লাস, ডিসক্রিপশনে লেখা আছে, স্ক্রিনে লেখা আছে, মুখে অসংখ্য অসংখ্যবার বলে দেই, বলে দিয়েছি, দিব। তো ভিউয়ার্স, এবার মূল কথায় চলে আসি। আমাদের এই ইলেকট্রিক বাইকটা হচ্ছে journey partner plus.
Dancing on the floor in the swinging groove.
Journey partner plus আমরা কয়েকটা কালারে দিতে পারবো, blue, red, green, Black.
Clap your hands now, let the trumpets sound. Swinging to the left and swinging to the right, no room for worries.
বাবা, blue, red, green, black, চারটা Colour. অন্যান্য গাড়িতে কিন্তু এতগুলো colour আমরা দিতে পারি না সাধারণত।
Just let go and be free when the swinging pop control swinging melodies taking us
তো ভিউয়ার্স, stock থাকলে অবশ্য দিতে পারবো, এটাও মনে রাখবেন। আমাদের এই গাড়িটা ষাট volt বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। দুই চাকা অথবা তিন চাকা দুই ভাবেই পাবেন। যদি কেউ লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে চান সেটাও দিতে পারবো। কারো যদি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মাইলেজে না পোষায়, এক থেকে দেড়শো কিলোমিটার মাইলেজও প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই গাড়িটা কিন্তু আপনি চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বিস্তারিত জানার পর যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরেই কিন্তু বাকি টাকা দিয়ে নিতে পারবেন। আর যারা চিন্তা করছেন যে দশ হাজার টাকা আগে দিয়ে দিব, মনটা ধুক ধুক করছে, ভয় লাগছে, হার্ট অ্যাটাক করতে পারেন, তাদের জন্য এখানেই স্টপ থাকেন। আমাদেরকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে আসার পর আপনি আপনার পছন্দ মতো গাড়ি দেখে শুনে বুঝে কিনতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? কোনো ইনফরমেশন কি বাদ পড়েছে?
বেশ, যদি বাদ পড়েই থাকে আমি আবার নতুন করে একটিবার বলে দিচ্ছি, তা হচ্ছে এই গাড়ির নাম জার্নি পার্টনার প্লাস। গাড়িটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত বা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েও চলবে। গাড়িটি দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিন চাকা। গাড়িটির দুই চাকা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। গাড়িটি একবার ফুল চার্জ করে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তিনোটা চাকাই হচ্ছে টিউবলেস টায়ার দশ ইঞ্চি সাইজের। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।